আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মুজাহাদা, সাফল্যের রাজপথ। একজন ছাত্র পরীক্ষার রাতে দীর্ঘ সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। পরিবারের সদস্যরা ব্যস্ত থাকে কোনো আয়োজনে কিংবা বিনোদনে। তারও সঙ্গ দিতে ইচ্ছা করে, কিন্তু সে পারে না। সে বই খাতা নিয়ে পড়ে থাকে আর সহ্য করে যায় অন্যদের সাথে শরিক হতে না পারার কষ্ট। একসময় রেজাল্ট বের হয়, ভালো রেজাল্টের স্বাদ তার কষ্টগুলো ধুয়ে দেয়। রোগী অসুস্থতায় কাতরাতে থাকে, সাধারণ পথ্যই হয় তার খাবার। সবাই মজা করে খায়, সে রোগের কারণে খেতে পারে না, কেবল চেয়ে চেয়ে দেখে। তার খুবই কষ্ট হয়। একসময় সে সুস্থ হয়ে যায়। সুস্থতার আনন্দ তাকে বঞ্চনার কষ্টগুলো ভুলিয়ে দেয়। এভাবে ইচ্ছায় অনিচ্ছায় মানুষ কষ্ট করে, তাকে কষ্ট সহ্য করতে হয়, কত জিনিস ত্যাগ করতে হয়। যে এভাবে বৃহত্তর স্বার্থে কষ্ট করে যায়, তার জীবনে একসময় সাফল্যের বসন্ত নামে। নফসের উল্টা চলা, জোর করে নিজেকে দিনের উপর চালানোর বিষয়টাও এমন, কেবলই নিজের সাথে বোঝাপড়া। মানুষ দুনিয়ার স্বার্থেই তা করে, যদি সুন্দর আখিরাতের জন্যেও সে করতে পারে তবেই তার জীবন অর্থবহ হয়। ইমান এই বোঝাপড়াকে সহজ করে দেয়, অরুচির মধ্যেও রুচি তৈরি করে, বিস্বাদের মধ্যেও সৃষ্টি করে স্বাদ। এজন্যই প্রয়োজন ইমানের মেহনত এবং ক্রমাগত মুজাহাদার। মনে করো তুমি এক মুসাফির, একা পথ চলছ। তোমার সামনে দুটি পথ, একটি কঠিন পথ চলতে কষ্ট, পাহাড়ের উপর দিয়ে চলে গেছে, অন্যটি মসৃণ, ক্রমশ ঢালু হয়ে নেমে গেছে নদীর দিকে, পথ চলা বড় সহজ। প্রথমটি এবড়ো থেবড়ো, মাঝে মাঝে খাদ, বড় বড় অমসৃণ পাথর, পথ চলা বড়ই কষ্ট, ভ্রমণ সুখকর নয়। কিন্তু তার সামনে একটা ফলক যা স্থাপন করেছে সরকার, তাতে লেখা, এই রাস্তার শুরুটা অমসৃণ, পথ চলা কষ্ট, কিন্তু এটি সঠিক পথ যেটি পৌঁছে গেছে বড় শহরে আকাঙ্ক্ষিত গন্তব্যে। আর দ্বিতীয়টি চলাচলযোগ্য, গাছের ছায়ায় ঢাকা, দুপাশে ফুল ও ফল, মাঝে মাঝে কফি শপ, তাতে রয়েছে বিনোদনেরও সামগ্রী যা অন্তরকে মোহিত করে, চোখ তৃপ্তি পায়, কানগুলো সুরের মূর্ছনায় আপ্লুত হয়। কিন্তু পথের শেষে একটা ফলকের উপর লেখা, সাবধান, এটি খুবই বিপদসংকুল পথ, এর শেষে রয়েছে গভীর গর্ত, যাতে পড়লে সাক্ষাৎ মৃত্যু, নিশ্চিত ধ্বংস। এখন কোন পথ তুমি বেছে নেবে? এতে কোনো সন্দেহ নেই, নফস কঠিনটি বাদ দিয়ে সহজটার দিকেই ঝুঁকবে, কষ্টকর পথ ছেড়ে স্বাদযুক্ত পথেই চলতে চাইবে, স্বাধীনতাকে ভালোবাসবে, বন্দিত্বকে অপছন্দ করবে। এটিই নফসের স্বভাব, যে স্বভাবের উপর আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন। যদি মানুষ নিজেকে তার মনের উপর সোপর্দ করে, তাহলে নিশ্চিত সে দ্বিতীয় রাস্তাই অবলম্বন করবে। কিন্তু আকল তাতে বাধা দেবে। আকল বর্তমানের সাময়িক আরামকে পরিণতির কঠিন কষ্টের সাথে ওজন করে দেখবে। অল্প সময়ের কষ্ট সত্ত্বেও অনন্তকালের আরামের কথা চিন্তা করে প্রথম রাস্তাকেই প্রাধান্য দেবে।
এটিই উদাহরণ জান্নাত ও জাহান্নামের রাস্তার। জাহান্নামের রাস্তায় রয়েছে প্রতিটি স্বাদযুক্ত ভোগের সামগ্রী। যেদিকে নফস ধাবিত হয়, মন যেদিকে যাওয়ার জন্য ব্যাকুল হয়, সেদিকে আছে দেখার তৃপ্তি, নিষিদ্ধ সৌন্দর্যের হাতছানি। সেদিকে আছে ভোগ আর স্বাদের নগ্ন আহ্বান, যে কোনো উপায়ে সম্পদ আহরণের সুযোগ। সেদিকে আছে বলগাহীন স্বাধীনতা। নফস মুক্ত থাকতে ভালোবাসে, বাধাকে অপছন্দ করে। আর জান্নাতের পথে আছে কষ্ট, কাঠিন্য, সেই পথে আছে সীমা এবং শিকল, সেই পথে আছে নফসের বিরোধিতা। কিন্তু এই কষ্ট ও অপছন্দের বিনিময়ে আছে অনন্ত স্বাদ। এখন তুমিই ঠিক করো, তুমি কোন পথে আগাবে।